এই চশমাটা আমি নিতাম না, আমার মায়ের টেনশনের জন্য নিছি।
কেন?
আমি জাস্ট বলছিলাম, মা টিভি কি আমি একাই ঘোলা দেখতেছি না টিভি ঘোলা? তো বাবা টিভি তো ক্লিয়ার, তোর চোখ তো শেষ। পরের দিন আমার চোখের ডাক্তারের কাছে নিয়ে গেছে, মহিলা ডাক্তার। এই পাশে আমি আর মা। আমি আগে বলে আমি চশমা পছন্দ করি না, আমার ধারণা ছিল যারা চশমা পরে এদের চরিত্র ভালো না, এরা ভণ্ড। আমি আজ 2 বছর ধরে চশমা ব্যবহার করতেছি, আমি এখন বুঝছি আমার ধারণাটা সঠিক।
ওকে, সাবাস।
ডাক্তারের কাছে গেল, ওই পাশে মহিলা ডাক্তার, এই পাশে আমি আর আম্মু। কয় কি হয়েছে? আমি বললাম একটু ঘোলা দেখতেছি। আমার মা পাশ থেকে বলতেছে ও তো চোখের পাওয়ার চলে গেছে। আমার মার প্রকৃতিটা আমি বলি, আমার মা মুখে যা আসে বলে দেয়, কিছু বুঝুক আর না বুঝুক। আমি বললাম ম্যাডাম একটু চোখে ঘোলা দেখতেছি। কয় কয়দিন থেকে? আমি বললাম এই গতকাল রাতে খেয়াল করছি। কয় আপনারা দেরি করে ফেলছেন, আরও আগে আসা উচিত ছিল। আমার মা পাশ থেকে বলতেছে ম্যাডাম আমরা দেরি করি নাই, আমাদের সিরিয়াল 1 নম্বরে ছিল।